আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমিও দোয়া করি আপনারা যারা আছেন তারা সবাই পরিবার সহ সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ তাআলার রহমত আপনাদের সবার উপর অবতীর্ণিত হোক। আজকে আপনাদের সাথে আমি পর্তুগালের একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে ফুড ডেলিভারি কাজ এবং টিভিডি ড্রাইভারের বিষয়। অনেকে এই বিষয়গুলি জানে না, আমি আপনাদেরকে বলতেছি, A to Z বলে দিচ্ছি কেমনে কী করবেন, কেমনে কী করতে হবে এবং এর করতে গেলে আপনার ফুড ডেলিভারি করতে গেলে কী লাগবে আপনার, আর কোন কোন ওয়েবসাইট আপনি ইউজ করতে পারবেন, টিভিডি করতে গেলে আপনার কী করতে হবে, এইসব বিষয়ে আপনাদেরকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলবো। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা পুরোপুরি দেখেন, অবশ্যই উপকৃত হবেন। প্রথমত বলি ফুড ডেলিভারির বিষয়ে। এদেশে যারা Portugal যারা নতুন আসেন, বিশেষ করে যারা D1-এ আসেন বা যাদের রেসিডেন্ট কার্ড আছে বা অন্য বিষয়ে যারা আগে আসছেন এখন যাদের কার্ড হয়েছে বা অন্যভাবে যারা আসছেন এখন যাদের কার্ড হয়েছে, তারা ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। তবে আপনি যদি বোল্ট অ্যাকাউন্ট করে ফুড ডেলিভারি করতে চান তাহলে আপনার কার্ডের প্রয়োজন হবে না, আপনার পাসপোর্ট হলে আপনি বোল্ট অ্যাকাউন্ট করতে পারবেন। শুধুমাত্র ফুড ডেলিভারির ক্ষেত্রে বোল্ট যদি আপনি করতে চান তাহলে আপনি প্রেসিডেন্ট কার্ড ছাড়া আপনার পাসপোর্ট দিয়ে আপনি করতে পারবেন। অনেক ভাইয়েরা আছে 30, 40, 50 ইউরো নিয়ে বোল্ট অ্যাকাউন্ট করে দেয়। দ্বিতীয়ত, আপনাকে আগে কী করা হতো, আগে পর্তুগালে পাসপোর্ট দিয়ে গ্লোভো, যেটা পর্তুগালে গ্লোভো যেটা করতে গেলে আপনার অ্যাক্টিভিটি ওপেন করতে হয় বা আপনার ট্যাক্স আপনার এক ইনকাম থেকেই যাবে, এরকম কিছু করতে গেলে আগে গ্লোভো যেটা করা যেত সেটাও করা যেত পাসপোর্ট দিয়ে, কিন্তু রিসেন্টলি সেটা বন্ধ করা আছে। তার জন্য আপনাকে রেসিডেন্ট কার্ড লাগবে। এবং ওভার করতে গেলে আপনাকে অবশ্যই রেসিডেন্ট কার্ড লাগবে, আপনি রেসিডেন্ট কার্ড দিয়ে ওভার করতে পারবেন। হ্যাঁ, ওভার অ্যাকাউন্ট করে ওভার অ্যাপ্লিকেশন অন করে আপনি ওভার করতে পারবেন। তো দুইটা তিনটা আইডি তো আর একসাথে চালানো সম্ভব না, অনেকে চালায় বোল্ডও, গ্লোভো চালায় এবং ওভার চালায়। তো সেক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়। যাই হোক, এটা হচ্ছে এই বিষয় নিয়ে বিস্তারিত যদি আপনারা কেউ জানতে চান যে দুইটা অ্যাপ চালালে কী হয় বা তিনটা অ্যাপ চালালে কী হবে, এই বিষয়ে বিস্তারিত আমি আপনাদেরকে তারপরে অন্য একটা ভিডিওতে বলবো। তো এখন কথা হচ্ছে, যদি আপনি ফুড ডেলিভারি কাজ করতে চান আপনাকে অবশ্যই রেসিডেন্ট পারমিট লাগবে এদেশের, কারণ বোল্ডে করতে চায় না কেউই, কারণ 40-50 ইউরো খরচ করে করে এবং বোল্ডে অনেক কম পে করে, খাটায় অনেক বেশি, যার কারণে বোল্ড অনেকেই করতে চায় না। সেই কারণে যাদের রেসিডেন্ট কার্ড নাই অনেকেই ওভার, যাদের ওভার আইডি আছে তাদের থেকে ভাড়া নিয়ে চালায় 110, 115 বা 120 ইউরো বা 100 ইউরো দিয়ে এক মাসের জন্য ভাড়া নেয় এবং সেই আইডি চালায়। এটাতেও অনেক জটিলতা আছে।
মানে ভিতরে জটিলতা যা আছে তা নিয়ে আমি আপনাদেরকে পরে বলবো। শুধুমাত্র এখন যা ওভার ডেলিভারি মানে ডেলিভারি ফুড ডেলিভারি করতে হলে কী করতে হবে সেটা আপনাদেরকে বলতেছি। প্রথমত আপনার রেসিডেন্ট কার্ড লাগবে। তারপর যদি আপনি মোটরসাইকেল দিয়ে করতে চান তাহলে আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করে নিতে হবে। হ্যাঁ, তবে অনেকেই বলে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে করা যায় বা এরকম একটা কিছু ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে করা যায় বা অন্য কোনো দেশের লাইসেন্স দিয়ে আপনি এখানে করতে পারবেন। আমি আসলে এই বিষয়টা পুরোপুরি শিওর না যে অন্য দেশে লাইসেন্স দিয়ে বা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি এদেশে গাড়ি চালাতে পারবেন কি না। কারণ আমি আপনাদেরকে অনেক ভাইরাই আছে আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছে বা হয় বা ধারণা নিতে পারে। আমি বলবো যে হ্যাঁ, আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি চালাতে পারবেন, পরে এদেশে আপনি পারবেন না, তখন আপনি আমাকে সরাসরি গালি না দিলেও মন থেকে একটা গালি দিবেন আমারে। আমি সেটা জানি, আমি যেটা না জানি ভাই এটা আমি আপনাদেরকে পুরোপুরি বলতে চাই না। এবং এই দেশে আপনার ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে গেলে অবশ্যই আপনাকে প্রথম কার্ড পাওয়ার পর পরই করতে হবে। দ্বিতীয় কার্ডে করতে গেলে তখন দিবেন। দ্বিতীয় কার্ডে এদেশে ড্রাইভিং লাইসেন্স এদিকে রিসেন্টলি এটা নিষিদ্ধ করা হয়েছে যে যদি কোনো দেশে ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে হয় সেক্ষেত্রে তাকে তার প্রথম কার্ডের মেয়াদ থাকা অবস্থায় করতে হবে, দ্বিতীয় কার্ডে হবে না। তবে রিসেন্টলি অনেকেই 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে লাইসেন্স বানিয়ে আনতেছে। আমি আশা করি আপনারা যারা নতুন আসবেন তারা সাথে করে নিয়ে আসবেন। ম্যাক্সিমাম আপনার কথা মনে করেন আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করবেন আজকের তারিখে, তার ম্যাক্সিমাম তার 6 মাস পূর্বের ড্রাইভিং লাইসেন্সটা আপনার হতে হবে। ম্যাক্সিমাম 6 মাস, উপরে হলে তো কোনো সময় 1 বছর 2 বছর 3 বছরটা আরও অনেক ভালো, তবে ম্যাক্সিমাম 6 মাস থাকতে হবে। মানে আপনি এদেশে মনে করেন আজকের তারিখে আপনি পর্তুগালে ঢুকতেছেন, আজকের তারিখ থেকে গয়না 6 মাসের আগে হলে সবচেয়ে বেটার হয়, কোনো প্রবলেম হবে না। তো এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে ড্রাইভিং লাইসেন্সের বিষয়ে। তো ফুড ডেলিভারির বিষয়ে আমি আপনাদেরকে এটি বললাম, মানে ফুড ডেলিভারি করতে পারবেন, বোল্ট করতে পারবেন উইদাউট রেসিডেন্ট কার্ডে। আর উবার এবং গ্লোভো করতে হলে আপনাকে অবশ্যই রেসিডেন্ট কার্ড লাগবে। ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে গেলে আপনাকে অবশ্যই রেসিডেন্ট কার্ড লাগবে এবং ফার্স্ট রেসিডেন্ট কার্ডে আপনাকে তা পরিবর্তন করতে হবে। এবার হচ্ছে যাচ্ছি টিভিডিতে, এটা খুব ইম্পর্ট্যান্ট। এবং টিভিডিটা হচ্ছে, টিভিডি বলতে হচ্ছে ওই যে যারা আপনার ওই যে ওভার, একটা হচ্ছে ফুড ডেলিভারির, আর একটা হচ্ছে গিয়ে ওভার টিভিডি। টিভিডি বলতে ওই যে যারা মেইন ক্যারি করে যেটা আর কি, মনে করেন এই যে মানুষ চলাচল যে উবারের মাধ্যমে করে সেটা হচ্ছে এদেশে টিভিডি মাধ্যমে করতে হয়। দেশে আলাদা একটা সফটওয়্যার আছে, আলাদা একটা ফাংশন, আলাদা একটা অথরিটি, যারা আপনাকে টিভিডি লাইসেন্স আলাদা একটা কার্ড দিবে টিভিডির জন্য। তার জন্য আপনাকে কী করতে হবে? তার জন্য আপনাকে আপনার লাইসেন্সটা ম্যাক্সিমাম 3 বছরের পুরনো হতে হবে। আমার কথাটা খেয়াল করবেন। আপনি টিভিডি চালাতে গেলে আপনি কী করতে হবে? আপনি উবার রাইড করতে গেলে, যেটা বলা হয় রাইড, উবার রাইড করতে গেলে আপনি কী করতে হবে? প্রথমত আপনাকে আপনার যে লাইসেন্সটা আছে সেই লাইসেন্সটা 3 বছর পূর্ণ হতে হবে।
এটা প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে টিভিডি ক্লাস করতে হবে। এদেশে আপনি রাইড করতে গেলে, উবার রাইডিং করতে গেলে আপনাকে এদেশে টিভিডি কোর্স করতে হয়। এটা খুব বেশি বড় কিছু না, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এদেশে আগে এই ল্যাঙ্গুয়েজ পরীক্ষা নিত না, এখন ল্যাঙ্গুয়েজ পরীক্ষা নিচ্ছে। এখন আপনাকে 40টা, আমি যতটুকু জানি, আমি তো দেই নাই, আমার লাইসেন্স আছে, আমার 2 বছর হয়ে যাচ্ছে অলরেডি। তো আমি টিভিডি, আসলে আমার টিভিডি করার ইচ্ছা নাই। আমি আলহামদুলিল্লাহ চাকরিটাই পছন্দ করি। গোলাম বলতে পারেন, ভাই চাকরি তো গোলামি, গোলামি হলে ভাই শান্তি আছে, কিন্তু এই নির্দিষ্ট সময় একটা সময় শেষে আপনি কিছু করতে পারবেন। যারা টিভিডি করতেছে তারা কিছু করতে পারতেছে না, অবশ্যই করতেছে। যাক, এই বিষয়ে আমি পরে কথা বলবো। তো প্রথমত আপনাকে কী করতে হবে, টিভিডি করতে গেলে আপনার লাইসেন্সটা 3 বছর পুরনো হতে হবে। তারপর টিভিডি জন্যে আপনাকে এটা এখানে কোর্স করতে হবে, তারপর আপনাকে পরীক্ষা দিতে হবে, টিভিডি পরীক্ষা দিতে হবে, সাথে এটা ল্যাঙ্গুয়েজ এক্সামও হয়। 40 নম্বরে, আমি যেটুকু জানি যে 40 নম্বরে ল্যাঙ্গুয়েজ এক্সাম হয়। আপনার একটা যদি ভুল হয় তাহলে একটা কাটা দেয়, একটা ভুল হলে আপনি মনে করেন আপনি যে বাংলাদেশে বিভিন্ন পরীক্ষা হয় না, যে একটা হলে একটা 2 নম্বর, একটা ভুল হলে 2 নম্বর কাটা, মানে হচ্ছে কি আপনি 30টা আপনার ওকে, এখানে আপনি একটা ভুল করছেন, এর জন্য আপনার একটা ভুলের জন্য তো বাদেই, সাথে আপনার যে 30 নম্বর হয়েছে তার থেকে 1 নম্বর কাটা দেবে, 29 নম্বর হবে, এরকম আর কি সিস্টেমটা এখানে। তো টিভিডির ক্ষেত্রে আপনাকে অবশ্যই লাইসেন্সের পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, লাইসেন্সের টিভিডি আলাদা একটা কোর্স করতে হয় এবং ল্যাঙ্গুয়েজের পরীক্ষা দিতে হয়। টিভিডিতে ইনকাম খুবই ভালো এদেশে। কেউ কেউ আছে নিজের গাড়ি হলে 2000 ইউরোর মতো কামাই করে, 2000 2500 ইউরো কামাই করে। আমি কিন্তু আপনাকে বলছি যেটা আপনি দিন শেষে গাড়ি তো নিজের হলে গাড়ি ভাড়া লাগবে না, মোবিল খরচ এবং রোড ট্যাক্স বাদে যেটা বলতেছি। কেউ কেউ আপনাকে বলবে 4000 ইউরো কামাই করে, 4000 ইউরো কামাই করে, ওকে, কিন্তু 4000 ইউরো কি ভাই প্রত্যেক মাসে কামাই করতে পারে? প্রশ্ন হচ্ছে আপনার কাছে আমার এটা, 4000 তো প্রত্যেক মাসে কামাই করতে পারে না। এবং 4000 যদি ইউরো এক মাসে কামাই করেও তার পিছনে বহুত খরচও আছে, এগুলো মেনটেন করতে হয়। তো আপনি অত বেশি ধরার দরকার নাই, আপনি টিভিডি করে মাসে 2000 ইউরো সেভ করতে পারবেন, 2000 1700 ওকে আরামসে করতে পারবেন যদি আপনি 10-12 ঘন্টা গাড়ি চালাতে পারেন তাহলে। এবং ফুড ডেলিভারির ক্ষেত্রে উবারে যদি আপনি করেন, মোটরসাইকেলে করলে আপনি, আমি খরচ বাদ দিয়ে বলতেছি 60 থেকে 70 ইউরো কামাই করতে পারবেন রেগুলার। যদি মোটরসাইকেলে না করে আপনি যদি বাইসাইকেল এখানে করেন, ইলেকট্রিক সাইকেলে করেন, তাহলে আপনি ম্যাক্সিমাম 30 ইউরো প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন খরচ বাদে। কারণ সাইকেল ভাড়া নিলে সাইকেলের খরচ আছে, আপনি আইডি চালাইলে আপনি যে অ্যাকাউন্ট করবেন অ্যাকাউন্টের ফ্লিটের আন্ডারে কাজ করলে এটার একটা খরচ আছে। আবার যদি আপনি ট্যাক্স আপনি যদি নিজে অ্যাক্টিভিটি করে করেন ওইটাতে একটা খরচ আছে। তো সব কিছুই নিয়ে আলহামদুলিল্লাহ যদি আপনি করতে চান করতে পারেন, সমস্যা নেই।
তো যদি ভাইয়েরা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করেন, আমি আপনাদের সেই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আমি ফুড ডেলিভারি এবং টিভিডি করতে গেলে কী করতে হবে, কী লাগবে এই বিষয়ে এবং লাইসেন্স কেমনে কী করবেন সেই বিষয়েও বললাম। তো ভাই আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ এরপরে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, পরামর্শ হবে, আপনাদেরকে ইনফরমেশন দেওয়া হবে। আল্লাহ হাফেজ।